করোনার পরে চাকরি চলে গেছে, এখন তো কিছু তো একটা করতে হবে। ফ্যামিলি আছে, মা বাবা আছে, এ কি করবো আর। এখন এখানে আসি, আলহামদুলিল্লাহ হয়ে যায়। এইখানে হলো ইন্ডিয়ান লেমন সোডা বিক্রি করি আমরা। আমরা এখানে শিখছি, নিজেরা শিখাই নিজেরাই করি। না, বাংলাদেশে আছে এখন অ্যাভেলেবেল হয় নাই, কিন্তু আট দশটার মতো দোকান হয়েছে এখন। আগে আমি জব করতাম, করোনার পরে এই লাইনে চলে পড়ছি। আগে গার্মেন্টস অ্যাক্সেসরিজ ছিলাম আমি, এখানে আছি তিন বছর ধরে। হয় আলহামদুলিল্লাহ। এখন শীতের দিন তো, গরমের দিন মাশাআল্লাহ ভালোই হয়। এটা তো কোনোদিন ডিপেন্ড করে না, এটা কাস্টমারের উপর নির্ভর করে। বন্ধের দিন একটু বেশি থাকে, এমনি সাধারণ হয়ে যায় আলহামদুলিল্লাহ। গেছে প্রায় লাখ দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে। হয় প্রতিদিন আলহামদুলিল্লাহ মানে চার হাজার। এখন তো শীতের দিন, এখন মনে করেন পনেরোশো দুই হাজার এরকম হয়। এখন তো কোনো লাভ নেই, এখন তো যা ছিল দোকান করতে আসি জায়গা রাখার জন্য। এখানে আমি যদি চলে যাই এবার আরেকজনে বুকিং দিয়ে দিব জায়গার জন্য, এই কারণে আমরা বসে থাকি। সুখ দুঃখ কি, যদি কোনো ভালো একটা সার্ভিস পাই আমরা কোনো জায়গায় দোকানপাট নেওয়ার মতো, এই আর কি। যদি সরকার থেকে কোনো যদি ভালো লোন টোন পাই, আলহামদুলিল্লাহ দোকানপাট নিতে পারবো আর কি। কাজ এখন আমরা ইউটিউব থেকে কিছু শিখছি, ইন্ডিয়া থেকে যখন মেশিন নিয়ে আসছি ওইখান থেকে কিছু শিখিয়ে দিচ্ছে আমাদের, আমরা ওইভাবেই কাজ করি। ট্রেনিং না, মেশিন কেনার পর ওইখান থেকে আমাদের শিখিয়ে দিছে কিভাবে এটা ব্যবহার করতে হয়। হ্যাঁ, বেকার বলতে কি, এখন এটা এখন ইন্ডিয়া কেউ যাওয়া যেতে পারে না, চাইলে ইন্ডিয়া যেতে পারে না। যদি ইন্ডিয়া যদি এটা যেতে রাস্তা থাকতো তাহলে বিভিন্ন মেশিন নিয়ে আসা আমাদের বেকার বাইরে এখানে নিয়ে ব্যবসা করতে পারতো। একটা মোহিত বানাতে আপনাকে বিশ টাকাই।
কি কি দেন ভিতরে? সাকসেসের এইদিকে আসার গল্প কি ভাই?
করোনার পরে চাকরি চলে গেছে, এখন তো কিছু তো একটা করতে হবে। ফ্যামিলি আছে, মা বাবা আছে, এ কি করবো আর। এখন এখানে আসি, আলহামদুলিল্লাহ হয়ে যায়।
কি দিলেন লেবু আর
হ্যাঁ, লেবু লেবু পুদিনা, কাঁচামরিচ, এটা লেমন ফ্লেভার, এটা চিনির পানি, এটা গোলাপ জলের পানি।
এখন বিট লবণ, পানি নেই,
ফ্রেশ পানি।
ফ্রেশ পানি। এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আইছি, এটা মোহিত।